হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Sujon Mal হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো আমাদের ভোলা জেলা চরফ্যাশন উপজেলা শশীভূষণ থানা হাজারীগঞ্জ ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড পাঁচকপাট বাজার। পাঁচকপাট বাজার আজকে রোজ মঙ্গলবার গরুর বাজার। সামনে কোরবানির হয়তো বেশি দিন নাই, সেই কদিনের ভিতরে প্রতিদিন, প্রতিদিন না, প্রতি মঙ্গলবার প্রতি শনিবার কোরবানি বাজার গরুর হাট চলবে পাঁচকপাট বাজার। আপনারা যারা আছেন পাঁচকপাটের আশেপাশে এবং দূরের যারাই আছেন, প্রতি শনিবার মঙ্গলবার চলে আসবেন পাঁচকপাট গরু বিক্রয় এবং কেনার জন্য। যারা আছেন, যারা বিক্রি করবেন তারাও আনবেন, আপনার গরু আপনি বিক্রি করবেন। এখানে নাই কোনো দালালের চক্র, আপনার গরু আপনি বিক্রি করবেন এবং যারা কিনবেন তারাও আসবেন, তারাও নিজের ইচ্ছা মতো কিনতে পারবেন, যার যেটা পছন্দ হয়। এখানে দালাল, কোনো দালালের দালালি নাই, যারা আসবেন নিজের মতো করে কিনতে পারবেন। আর চেপ কেনার মতো সব কিছু চেপ, বেচা কিনা চেপ, আপনারা আসবেন। আজকে প্রথম দিনেই শত শত গরু পাঁচকপাট বাজার নিয়ে আসছে অনেক দূরের থেকে, যারা বিক্রি করব তারা এবং ক্রেতারাও। আজকে হয়তো অনেকে জানেন না যে পাঁচকপাট গরু বাজার বসছে, তাই অত তারপর অনেক কেনার জন্য অনেকে আসছে, দামাদামি মোলামুলি চলতেছে, অনেকেই কিনতেছে, কেউ কিনে নিয়ে গেছে, কেউ এখনও আছে। আর যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যারা গরু কেনার ইচ্ছা আছে পাঁচকপাট চলে আসবেন, যারা বিক্রি করবেন তারাও পাঁচকপাট চলে আসবেন। পাঁচকপাট আসলে দেখতে পারবেন পাঁচকপাট গরু বেচা কেনার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমাদের চরফ্যাশন উপজেলার ভিতরে আর কোনো বাজারে হয়তো এরকম সুন্দর পরিবেশে বেচা কিনা হয় না। আর হলো এবং গরুর বাজার কমিটির যে ইজারা কমিটি যারা আছে তারা অনেক দক্ষ, ভালো পরিবেশনা করে। বিক্রি বিক্রেতা এবং ক্রেতা সকলকে সকল ধরনের সহযোগিতা তারা করে, কোনো ধরনের ঝামেলা যেন না হয়, গরু বিক্রি করতেও যেন কোনো দালালের খপ্পরে না পড়ে, ক্রেতাও যেন কোনো দালালের খপ্পরে না পড়ে, সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ। আপনারা চলে আসবেন ভোলা জেলা চরফ্যাশন উপজেলা শশীভূষণ থানা হাজারীগঞ্জ ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড পাঁচকপাট বাজার। এখানে আমার টিম নিয়ে চলে আসলাম। আসার পরে এত সুন্দর লাগলো পরিবেশটা, তাই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা সকলে ভিডিওটা দেখবেন দেখার পরে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্ট পাইলে হয়তো আরও ভালো ভালো কিছু করতে পারবো। আর আমার এই পেজটা সকলে ফলো দিয়ে রাখবেন, Sujon Mal পেজের। আমি Sujon Mal, অনেকদিন ব্যক্তিগত কারণে ভিডিও করতে পারি নাই, আমার ব্যক্তিগত জীবনে একটু সমস্যার কারণে ভিডিও করতে পারি নাই। আর আমার পেজটা কেউ আপনারা ভুলে যাবেন না, সবাই আমার পেজের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য একটু দোয়া করবেন, আমি শারীরিকভাবে সমস্যা আর পারিবারিকভাবে একটু সমস্যা আছি। সকলে এই বিষয়গুলো একটু দেখবেন, দেখে দোয়া করবেন আমার জন্য। আর আমি আপনাদের মাঝে যেন প্রতিনিয়ত ভালো ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারি, এজন্য দোয়া করবেন। এবং পাঁচ কপাট পাঁচ কপাট যারা এই যারা কমিটি আছে খুবই দক্ষ, গরু বিক্রেতা ক্রেতার সকলকে সকল ধরনের সহযোগিতা নিয়ে তারা থাকে। এখানে আসবেন আপনারা, আর ভিডিওটা শেয়ার করে যে দেখবেন সে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এ হলো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ। এই যে ইজারা কমিটির ভাইরা খুবই ভালো, এই ইজারা কমিটির এরা খুব দক্ষর সাথে বাজার পরিচালনা করে। আর মানে আমাদের পাঁচকপাট বাজারের গণ্যমান্য ব্যক্তিরা এই ইজারা কমিটির সাথে জড়িত। ভালো থাকবেন, সুস্থ।